নমস্কার, breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। কলকাতার দুর্গাপুজো উদ্বোধন, কালীঘাটের মন্দিরে পুজো দেওয়ার জন্য amitshah বৃহস্পতিবার রাত্রেবেলা শহরে এসেছেন এবং শুক্রবার আপনারা জানতেনই যে amitshah কালীঘাট মন্দিরে পুজো দেবেন এবং সঙ্গে আরো দুটো কর্মসূচি ছিল তার। সেটা হচ্ছে লেবুতলা পার্কে সজল ঘোষের পুজো, মানে যে বিজেপি কাউন্সিলর সজল ঘোষের পুজোর উদ্বোধনে যাবেন এবং পাশাপাশি তিনি ইজেডসিসি সল্টলেকে সেখানে বিজেপি সাংস্কৃতিক সেলের যে দুর্গাপূজা সেটার উদ্বোধন করবেন। তারপরে তিনি দিল্লি ফিরে যাবেন। তো এই কর্মসূচিতে একদিনের ঝটিকা সফর বা দুদিনের ঝটিকা সফর যাই বলুন না কেন, তিনি এসেছিলেন। কিন্তু তিনি বোধহয় বুঝতে পারেননি যে কলকাতা সফরটা একটু তার কাছে তিতো হয়ে যাবে, অন্তত দুপুরের পরে। আর এদিনই কলকাতা হাইকোর্ট হচ্ছে amitshah র মন্ত্রকের গালে একটা জোরে থাপ্পড় কষিয়ে দিয়েছে। শুধু amitshah কেন বলবো, আমাদের রাজ্যে যারা বিজেপির নেতারা রয়েছেন, শুভেন্দু অধিকারী বা শমীক ভট্টাচার্যরা, তারাও হচ্ছে এই থাপ্পড়টা একই সঙ্গে খেয়েছেন। এবং পরিষ্কার বলা যায় ওই কলকাতা হাইকোর্টের ওই আদেশের ফলে হচ্ছে amitshah র যে দিল্লি পুলিশ, amitshah র মন্ত্রক চালায়, তাদেরও মুখটা পুড়েছে। তো ঘটনাটা হলো যে আপনারা জানতেন এটা যে একটা বীরভূমের মুরারইয়ের বাসিন্দা যে সোনালী বিবি, যিনি অন্তঃসত্ত্বা, তার সঙ্গে এক মহিলা এবং দুটি বাচ্চা, তিনটি মাইনর এবং একজন পুরুষ মিলে মোট ছজনকে হচ্ছে গত 26শে জুন দিল্লি পুলিশ হচ্ছে বিএসএফ এর হাতে তুলে দিয়ে আসামের বর্ডার দিয়ে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হয়েছিল তাদেরকে বাংলাদেশি বলে। আসলে তারা মূলত হচ্ছে বীরভূমের বাসিন্দা, তারা বহু বছর ধরে হচ্ছে তাদের পরিবাররা বীরভূমে বসবাস করছেন, তারা ভারতীয়। তো তখন যেটা চলছিল যে, বা এখনো চলছে বলা যায়, যে বাংলা ভাষায় কথা বললেই হচ্ছে বাংলাদেশি দাগিয়ে দাও। amitshah মন্ত্রক এটা করছিল, দিল্লি পুলিশ বা বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যের পুলিশ করছিল। তারপরে আমাদের যে ফরেনার রেজিস্ট্রেশন, তারা হচ্ছে এইসব কাগজপত্র করে হচ্ছে বিএসএফ এর হাতে তুলে দিয়ে পুশব্যাক করে দাও। এই হচ্ছে মোটামুটি। তো অনেককে ফিরিয়ে আনা হয়েছিল হইচই হওয়াতে। তো এই পরিবারটা অন্তঃসত্ত্বা একজন মহিলা সহ ছজন, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার পরে যেটা হয়েছিল যে বাংলাদেশ পুলিশ হচ্ছে তাদেরকে বাংলাদেশি বলতে অস্বীকার করে এবং তাদেরকে অনুপ্রবেশকারী বলে ধরে জেলে ভরে দেয়। চাঁপাই নবাবগঞ্জ থানায় সেই এলাকাটা তারা ধরা পড়ে এবং তারা এখন জেলে রয়েছে। তো এইটা নিয়েই হচ্ছে শোরগোলটা। এবং হচ্ছে এই পরিবার বা এই দুটি পরিবার, এই ছজন, এরা দিল্লিতে ওই গৃহ পরিচারিকার কাজ করতো বা কেউ কেউ র্যাক পিকারের কাজ করতো, ওই কাগজ টাগজ কুড়াতো। তো এদের প্রায় 20-25 বছর ধরে এরা দিল্লিতে বসবাস করছিল রোহিণীনগরে। সেখানকার পুলিশ, এরা যেহেতু বাংলায় কথা বলে, সেখানকার পুলিশ হচ্ছে এদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে হচ্ছে ধরে যে বিএসএফ এর মাধ্যমে হচ্ছে ডিপোর্ট করে দিয়েছিল বাংলাদেশে, মানে বাংলাদেশে পুশব্যাক করে দিয়েছিল এবং বাংলাদেশ যথারীতি তাদের ধরে হচ্ছে জেলে ভরে দেয়। তো এরা অন্তঃসত্ত্বা একজন নারী রয়েছেন, তিনি যখন তখন প্রসব করতে পারেন, যে প্রায় 8 মাসের তিনি অন্তঃসত্ত্বা, পরিবার খুব উদ্বেগের মধ্যে পড়ে, বীরভূমে তাদের পরিবার রয়েছে। তো তারা তখন হচ্ছে যে তৃণমূলের সাংসদ, রাজ্যসভা সাংসদ সামিরুল ইসলামের সঙ্গে যোগাযোগ করেন, যিনি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে যে পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদ তার চেয়ারম্যান। তো তারা তখন সুপ্রিম কোর্টে এটা নিয়ে হাইকোর্টে মামলা হয়েছিল তাদের পরিবারের তরফে, যে হেভিয়াস কর্পাস হয়েছিল, যে কোনো অবস্থাতে তারা ভারতীয়, তাদেরকে জোর করে পুশব্যাক করে দেওয়া হয়েছে এবং হচ্ছে তাদেরকে আমাদের দেশে ফিরিয়ে আনার জন্য। তো সেই মামলা এবার সুপ্রিম কোর্টেও যায়, সামিরুল ইসলাম তারা জনস্বার্থ মামলা করেছিল। সুপ্রিম কোর্ট আপনারা জানেন ইতিমধ্যেই হচ্ছে 28শে আগস্ট একটা আদেশ দিয়েছিল সুপ্রিম কোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি এবং হচ্ছে বিচারপতি সূর্যকান্ত, যে এই মামলাটা কলকাতা হাইকোর্ট শুনবে, এটা সিরিয়াস ম্যাটার, এটা ওখানে যখন মামলাটা হয়েছে, তো সেই মামলা হচ্ছে আজকের আদেশ হয়েছে, মানে আজকের হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তপব্রত চক্রবর্তী বিচারপতি এবং বিচারপতি ঋতব্রত মিত্র, তারা পরিষ্কার কেন্দ্রকে বলেছে যে 4 সপ্তাহের মধ্যে হচ্ছে এই পরিবারকে বা এই ছজনকে হচ্ছে বাংলাদেশ থেকে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে কেন্দ্রকে। তো কেন্দ্রের তরফে বা দিল্লি পুলিশের তরফের আইনজীবীরা অনেক কিছু বলা টলার চেষ্টা করেছেন, কিন্তু একেবারে হচ্ছে বিচারপতিরা শুনতেছেন এবং তারা বলেছেন যে অন্তর্বর্তীকালীন এই আদেশকে হচ্ছে যাতে আপাতত স্থগিত থাকা যায় সেটাও খারিজ করে দিয়েছে। পরিষ্কার বলেছে যে 4 সপ্তাহের মধ্যে এই পরিবার বা এই অন্তঃসত্ত্বা সোনালী বিবি এদেরকে ভারতে ফিরিয়ে আনতে হবে, এরা ভারতবাসী। এবং শুধু তাই না, বিচারপতিরা এও বলেছেন যে একজনকে আপনারা আটক করলেন, বাংলা ভাষায় কথা বলে বলে তাকে বাংলাদেশি বলে আটক করলে অন্তত তো 1 মাস হচ্ছে তাদেরকে আটকে রেখে তাদেরকে আপনারা ভেরিফাই করবেন তাদের নথিপত্র, তারা যে সমস্ত ডকুমেন্টস দেখিয়েছে বা বাংলার প্রশাসনের সঙ্গে তারা আপনারা তো কথা বলবেন যে এরা বাংলাদেশি না কি বলে ভারতীয়। তো সেসব প্রমাণের আগে দুদিনের মধ্যে সিদ্ধান্ত নিয়ে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিলেন। তো কোনো কথাই তারা শুনতে চাননি বিচারপতিরা, কেন্দ্রের তরফে যারা আইনজীবীরা ছিলেন, এবং এই পরিষ্কার আদেশ যে এইটা, এবং যে কটাক্ষ করেছেন যে এইভাবে হচ্ছে আপনারা এইভাবে পারেন না মানুষকে হচ্ছে বাংলা কথা, এবং বলেছেন যে তারা একটা বাংলাদেশি বাঙালি যারা বস্তি সেখানে থাকেন বলে সেখান থেকে বাংলাদেশি বলে এইভাবে পাঠানো যায় না কাউকে, তার একটা প্রসেস আছে, সেই প্রসেস আপনারা মেনটেন করেননি। তো যাই হোক, এখন মুখ পুড়েছে দিল্লি পুলিশের, amitshah র পুলিশ, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক চালায়, এবং তারপরে এফআরআরও যারা ফরেনার রেজিস্ট্রেশন দেখেন তারা, এবং বিএসএফ, amitshah বিএসএফ সব মিলে হচ্ছে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো। আর আমাদের যখন এই ঘটনাগুলো যখন ঘটছে তখন হচ্ছে আমাদের এখানে শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্যরা বাংলাদেশে একদম বাংলাদেশি অনুপ্রবেশকারী বাংলা দিয়ে ঢুকেছে, মমতা সরকার এদেরকে ঢোকার জন্য ব্যবস্থা করে দিয়েছে। আর বিএসএফ মানে amitshah র যে বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক চালায়, তারা ঘুমিয়ে থাকে ওখানে নাকে সর্ষের তেল দিয়ে হুড়হুড় করে হচ্ছে বাংলাদেশ বর্ডার পেরিয়ে পশ্চিমবাংলায় ঢুকে যাচ্ছে, সব তৃণমূল ঢোকাচ্ছে আর বিএসএফ ওখানে ঘুমাচ্ছে, যেটা শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য যারা বলে থাকেন। তো হচ্ছে এইটার পরে তারা দুহাত তুলে নাচছিল, সব অনুপ্রবেশকারী ধরা পড়ছে, বিজেপি শাসিত রাজ্যেই সব হচ্ছে বাংলাদেশি ধরা পড়ে যাচ্ছে অনুপ্রবেশকারীরা। বাংলাদেশ থেকে আসছে, তৃণমূল ঢোকাচ্ছে, শুভেন্দুদের বক্তব্য, বিএসএফ ঘুমাচ্ছে এবং ঢুকে গিয়ে হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে পুলিশ হচ্ছে সেখানে ধরে ফেলছে বাংলাদেশি বলে এবং ধরে পুশব্যাক অনেককে করেছে, কাউকে অনেকে ফিরিয়ে আনা হয়েছে। এদেরকে একটা সিরিয়াস ব্যাপার, একজন অন্তঃসত্ত্বা এবং ওই সেই মহিলা যদি ওখানে প্রসব করে ফেলেন, সেক্ষেত্রে তার শিশুটার পরিচয় নিয়ে সমস্যা হয়ে যাবে, কারণ সে ভারতের ল্যান্ডে প্রসব না করলে তাকে ভারতীয় বলা যাবে না, ওদিকে বাংলাদেশের ল্যান্ডে প্রসব করলে তার মা বাবা ভারতীয়, ওখানে প্রসব করলে আরেক সমস্যা হবে, জটিলতা দেখা দেবে। তো যাই হোক, এখন শুভেন্দুরা ধেই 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 করে নাচছিলেন, আজকে কোষে থাপ্পড় দিয়ে দিয়েছে high court, যে পরিষ্কার যে এইভাবে এরকম পুশব্যাক করা যায় না, এগুলো সব বেআইনি ভাবে করা হচ্ছে। তো যাই হোক, এরকম হয়ে যাওয়ার টাওয়ার পরে বিজেপির তরফে কোনো রিয়াকশন তো পাওয়া যাবে না, সাধারণত এসব নিয়ে তাদের বলার কিছু নেই। তবে সামিরুল ইসলাম তিনি রিয়াকশন দিয়েছেন, তিনি বলেছেন যে তিনি লড়েছিলেন, লড়াই করেছিলেন। তা সামিরুল কি বলেছিলেন আমি আপনাদের একটু শুনিয়ে দেবো।
ঘটনাটা আমরা জানতে পারি তখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা পুরোপুরি পরিবারের পাশে আইনতভাবে যা যা সাহায্য দরকার এবং আদার যা যা সাহায্য দরকার সব রকম করা হয়েছিল এবং দীর্ঘ আইনত লড়াই ছিল এবং আইনের প্রতি আমাদের দীর্ঘ আমাদের আস্থা ছিল। আজকে ক্যালকাটা হাইকোর্টের তরফ থেকে আজকে সোনালীদের ইস্যু নিয়ে আজকে রায় দিয়েছে। কিন্তু রায় যেটা বলা হয়েছে, দিল্লি পুলিশ এবং দিল্লি এফআরআরও যে ওদেরকে বাংলাদেশে পাঠিয়েছিল সেটা একদম ইলিগাল ছিল এবং পশ্চিমবঙ্গ সরকারকে কোনো রকম ইনফরমেশন দেয়নি। তাই মাননীয় calcutta high court নির্দেশ দিয়েছে যে 4 সপ্তাহের মধ্যে যেন তাদেরকে ফিরিয়ে আনার ব্যবস্থা করে কেন্দ্রীয় সরকার, সে অর্ডার দিয়েছে। এই জয় হচ্ছে সাধারণ মানুষের জয়।
আপনারা সামিরুলের বক্তব্য শুনলেন। এরপরে তৃণমূল যেটা বরাবরই বলে আসছে যে বিজেপি হচ্ছে বাঙালি বিরোধী এবং হচ্ছে বিজেপি বাঙালি বিদ্বেষী, এটা আরো একবার প্রমাণ হলো এবং হচ্ছে হাইকোর্টের এই রায় বা আদেশে বিচারপতিরা আজকে যে আদেশ দিয়েছেন বা এর আগের দিনও সুপ্রিম কোর্ট যেটা বলেছিল এটা সিরিয়াস ম্যাটার, এইভাবে এটা হতে পারে না। এবং আজকের এই আদেশ দেওয়ার পরে তৃণমূলের সাংসদ বা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছে তিনি প্রতিক্রিয়া জানিয়েছেন। অভিষেক কি প্রতিক্রিয়া জানিয়েছেন আমি একটু আপনাদের শুনিয়ে দেবো।
কি আপনারা আজকে দেখেছেন হাইকোর্টের একটা অর্ডারও এসছে, যেখানে বীরভূমের একটা গর্ভবতী মহিলাকে এবং তার সাথে ছজনকে বাংলাদেশি বলে ডিপোর্ট করে দেওয়া হয়েছিল। high court আজকে অর্ডার দিয়ে বলেছে যে এফআরআর যে ডিপোর্টেশন সেটা সম্পূর্ণ অবৈধ, ওপেন কোর্টে বলেছে এবং বলেছে 4 সপ্তাহের মধ্যে তাদেরকে ভারতবর্ষে ফিরিয়ে আনতে হবে। বাংলা দেখলে বলে দিচ্ছে বাংলাদেশ।
বাংলায় কথা বললে বলছে এদের অ্যারেস্ট করতে হবে।
তো আপনারা শুনলেন অভিষেকের প্রতিক্রিয়া। তো এই হচ্ছে ব্যাপার। এখন জানি না আজকের amitshah এখানে এসছেন, কলকাতাতে এসছেন, সফরের দিন এরকম একটা ঘটনা তিনি বোধহয় আশা করেননি। যাই হোক, মন খারাপ নিয়েই হয়তো ফিরতে হয়েছে যে কলকাতা high court তার মন্ত্রককে এরকম একটা দিয়েছে। শুধু না, আসলে বিষয়টা হচ্ছে যে এইটা হওয়ার পরে এখন অনেকে টাইট হয়ে যাবে অনেক বিজেপি শাসিত রাজ্যে, কারণ amitshah এবং narendramodi তো হচ্ছে এই তাদের নির্দেশ ছাড়া তো বিজেপি শাসিত রাজ্যের পুলিশ এগুলো করতে পারে না, তাদের মুখ্যমন্ত্রীদের বাবার ক্ষমতা নেই amitshah বা narendramodi যদি নির্দেশ না দেয় যে সমস্ত বাঙালি যারা শ্রমিকরা আছে বিভিন্ন রাজ্যে কাজ করছে পরিযায়ী শ্রমিক, তাদেরকে বাংলাদেশি বলে, বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দেওয়া এবং তাদেরকে পুশব্যাক করে পাঠিয়ে দেওয়া, এটা narendramodi amitshah নির্দেশ ছাড়া বিজেপির কোনো মুখ্যমন্ত্রীর ক্ষমতা নেই তাদের পুলিশ এইভাবে হেনস্থা করবে। তা বিজেপি যে বাঙালি বিদ্বেষী, বিজেপি যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের বিজেপি শাসিত রাজ্যে, দিল্লিতে বিজেপি শাসন করছে সেখানে হয়েছে, রাজ্যে যে এটা করছে এটা আরেকবার প্রমাণিত হয়ে গেল। এবং জানি না ভবিষ্যতে এরপরে হচ্ছে তারা এই আগুন নিয়ে খেলবেন কিনা, বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা বা তাদের পুলিশ এইভাবে পরিযায়ী শ্রমিকদের দাগিয়ে দেবেন কিনা। তবে শুভেন্দুর আজকে নিশ্চয়ই শিক্ষা পেয়েছেন যে এরকম করলে কিন্তু এরপর আদালতে গেলে, high court বা সুপ্রিম কোর্টে গেলে আবার কিন্তু ফের থাপ্পড় খেতে হবে। জানি না তারা ভবিষ্যতে আরো থাপ্পড় খাওয়ার জন্য তৈরি আছেন কিনা, নাকি আবার শুধরে যাবেন, এটা ভবিষ্যতই বলবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।